আমার দুঃখ হলো যে bnp কেন এই জিনিসটা বুঝতে বারবার ভুল করছে। bnp রাজনীতিতে বারবার ভুল করে, বিগত সময়ে করেছে, সামনের দিনগুলোতে bnp কোনো ভুলের খপ্পরে যেন না পড়ে, এটা হলো আমার প্রত্যাশা।
মানে bnp ভুল কোনটা করছে বর্তমানে আপনি মনে করছেন?
কোন রাজনৈতিক দলকে কিন্তু মানুষ বিশ্বাস করে না যে তারা মানে যথার্থ অর্থে জনগণের কল্যাণে যে সংস্কারগুলো দরকার এই সংস্কারগুলো করবে, এটা বিশ্বাস হয় যে কোনো কারণে হারিয়ে গিয়েছে।
হুম।
হয়তো ধরেন মানে আপনার awamileague এর কারণে এখন bnp কে বিশ্বাস করে না, bnp র কারণে জামাতকে করে না, জামাতের কারণে হয়তো হেফাজতকে করে না। এখন এটা তো হলো একটা কি, যার কারণে আপনাকে একটা জাতীয় সনদ তৈরি করতে হবে, যেহেতু জাতীয় বিপ্লবী সরকার গঠিত হলে এত সংকট হতো না। হ্যাঁ, আপনি একটা জটিল সমীকরণে এখন bangladesh, আমি এই জিনিসটা বলতে চাই, কারণ আমি বুঝতে পারছি না যে রাজনীতিবিদরা মাঝখানে যে বক্তব্যগুলো কয়েকটা আপনি হেডলাইন শিরোনাম উল্লেখ করলেন, এখানে কেন জানি আমার কাছে মনে হচ্ছে এগুলো খুবই মানুষের কাছে, যেটা আমরা মানুষের সাথে আলাপ আলোচনা করে বুঝতে পারি, জনগণের সাথে, সাধারণ জনগণের, যে এই বক্তব্যগুলো অনেকটা শিশু সুলভ হয়ে যাচ্ছে।
হুম। হুম।
এটার কারণটা আমি বলি, এটা কেমন আমরা আবার সেটা জানার চেষ্টা করেছি যে কেন তারা এমনটা ভাবেন। তারা ভাবেন এই যে নির্বাচনের জন্য আপনারা ভোটাধিকারের জন্য তৈরি হন, প্রস্তুত হন, 5ই আগস্টের মতো আন্দোলন করতে হবে। এখন 5ই আগস্টের আন্দোলন, এটার সাথে 54 বছরের, বিগত 54 বছরের কোনো আন্দোলনের কোনো মিল হয়নি।
হুম।
ভবিষ্যতে হবে এটা আমরা মানে এটা তো কল্পনা প্রসূত কথা, কারণ ওই দাবিটা যেভাবে সমাদৃত হয়ে সেই স্বৈরাচারী হাসিনাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে, ক্ষমতাচ্যুত করা হয়েছে। এখন ভোটের জন্য আর সংস্কার আগে না নির্বাচন আগে, শুধুমাত্র এই প্রশ্নে আমরা কি মনে করি বা জনগণ কি এটা মনে করে যে 5ই আগস্টের মতো বিপ্লব অভ্যুত্থান হবে? যদি এটা না হয় তাহলে এটা অনেকটাই শিশুসুলভ রাজনৈতিক বক্তব্যের মতো মনে হয় জনগণের কাছে। আমি শ্রদ্ধা রেখে বলছি, এটা আমার কমেন্টস নয়, আমি জনগণের বিষয়টাকে নিয়ে আসলাম যে জনগণের সাথে মেশার চেষ্টা করি আপনাদের শোতে বলার জন্য, লেখালেখি করার স্বার্থে, এই জন্য এই জিনিস, এই তথ্যগুলো পাই। এখন কথাটা হলো যে কি, আবার আরেকটা কথা আসলো কি, যে ভোটারবিহীন হাসিনার সরকার, ফেসিবাদী সরকার যদি 16 বছর যদি নির্বাচন না দিয়ে ক্ষমতায় থাকে, তাহলে 6 মাসও হয়নি যারা এই সরকার পরিচালনা করছে তাদেরকে তুলনা করা হচ্ছে আপনার ওই হাসিনার সরকারের সাথে। এটাও তো অবিচার সুলভ আচরণ, জনগণের ভাষ্য, আমাদের চিন্তা ভাবনাটাও এমনই, তাই না? এখন কথাটা হলো যে ওইটা নির্বাচন দিয়ে জনগণকে নিপীড়ন, শোষণ, শাসন থেকে শুরু করে গুম, হত্যা, নির্যাতন, নারী ধর্ষণ, অর্থ পাচার, মানি লন্ডারিং, করে 16 বছর ভোটাধিকার হরণ করে থাকা আর একটা অস্বাভাবিক বিপ্লবের মাধ্যমে এই ইউনূস সরকার ক্ষমতায় প্রতিষ্ঠিত হওয়া দুইটা তো এক জিনিস না।
হুম।
সুতরাং তাহলে কেন, কিভাবে, কোন মূল্যায়নে, কোন মাপকাঠিতে আমরা বলছি ওইটা ফেসিবাদী সরকারের মতোই তো হয়ে গেল ভোটারবিহীন? এখানেই হলো কোশ্চেন মার্ক। এখন বলতে পারে আমাদের দর্শক শ্রোতা যে আমি কি ভোটের বিপক্ষে? না, রাজনৈতিক দলদের যেমন কাজ ভোট চাওয়া, আমাদেরও তেমনি কাজ জনগণকে আমরা ভোট দিতে ইচ্ছুক। আমরা নিজেরাও ভোট দিতে পারি নাই, দেশের বাইরে দেশান্তরিত ছিলাম বিভিন্ন সময়, আমরাও তো চাই, কিন্তু আমরা একটা বেসিক একটা স্ট্রাকচার দাঁড় করায় বাংলাদেশের, যেটা একটা কমিটমেন্ট 54 বছরে যেটা হয় নাই। এখন যে যেমনটি বলা হয় যে পার্লামেন্টে আপনার ইয়ে হবে, কি হবে, সংস্কার হবে, তো পার্লামেন্ট নির্বাচিত প্রতিনিধিরা করবেন।
হুম।
তাহলে 54 বছরের যদি 16 বছর আমরা বাদও দিই, তার আগে কি নির্বাচনী প্রতিনিধিরা ক্ষমতায় ছিলেন না?
হুম।
তারা সে সংস্কারগুলো আনে নাই কেন? জনগণ তো সেই প্রশ্নও তুলছে, জনগণ সেটাও তো সামনে নিয়ে আসছে যে তারা কেন মানে তাহলে এতদিন করে নাই, কেন এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর নির্ভর করতে হচ্ছে, তাকিয়ে থাকতে হচ্ছে, কেন মানুষ এখন বিশ্বাস করতে পারছে না আরেকটি বড় রাজনৈতিক দল গণতন্ত্রের জন্য যারা সংগ্রাম করেছে বিগত 16-17 বছর, অনেক ত্যাগ স্বীকার করেছে, তারা কেন জনগণের আস্থায় আসছে না?
হুম।
আমার দুঃখ হলো যে bnp কেন এই জিনিসটা বুঝতে বারবার ভুল করছে। bnp রাজনীতিতে বারবার ভুল করে, বিগত সময়ে করেছে, সামনের দিনগুলোতে bnp কোনো ভুলের খপ্পরে যেন না পড়ে, এটা হলো আমার প্রত্যাশা।
মানে bnp ভুল কোনটা করছে বর্তমানে আপনি মনে করছেন?
এই যে আপনি নির্বাচনের জন্য যে কথাটা বলছেন, এটা জনগণ তো সুন্দরভাবে নিচ্ছে না।
কিন্তু জনগণেরই তো দাবি, তারা বলছে জনগণই চায় যে নির্বাচন আগে সংস্কার করে, এটা তারা জনগণের দোহাই বলুন, জনগণের অজুহাত দিয়েই তো বলছে, এবং তারা তো জনগণ নিয়ে রাজনীতি করছে।
জনগণের একটা স্ট্রাকচার ছিল যে আচ্ছা এখন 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 ইতিহাস কি আমরা এখনো 5ই আগস্ট জুলাই তো আমাদের সামনে, এই আন্দোলনটা তো নির্বাচনের জন্য হয়নি।
আপনি মনে করেন জনগণ কোনটা চায়, বেশিরভাগ জনগণ কোনটা চায় তাহলে আপনি মনে করছেন?
এই আন্দোলনটা
bnp জনগণের রাজনীতি করছে,
যে 5ই আগস্টে জুলাই বিপ্লবে যারা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, যে লাখো কোটি জনতা রাস্তায় নেমেছে, তারা কোনটা চায় সেটা তো আমরা সকলেই জানি, তারাও জানে। তো এটা জেনে যদি না জানার ভান করে, জেগে যদি bnp ঘুমিয়ে থাকে, তাহলে এটা রাজনৈতিক ভুল।
তো সেই সংস্কার জনগণ তো চায় সংস্কার, সেই সংস্কার তো একটা রাজনৈতিক দল এসেও করতে পারে।
তো
তারাও বলছেন যে আমরা ক্ষমতায় এসে বা আমরা নির্বাচনের পরে সেই সংস্কারগুলো করতে পারবো। আপনি মনে করেন না যে সেটা সম্ভব সংস্কার নির্বাচনের পর?
না, এটাতে আমার কথা, এখানে তো সবাই যদি এই জিনিসটা বিশ্বাসই করতো রাজনৈতিক দলগুলো, আমি bnp কে বলছি না, কোন রাজনৈতিক দলকে কিন্তু মানুষ বিশ্বাস করে না যে তারা মানে যথার্থ অর্থে জনগণের কল্যাণে যে সংস্কারগুলো দরকার এই সংস্কারগুলো করবে, এটা বিশ্বাস হয় যে কোনো কারণে হারিয়ে গিয়েছে।
হুম।
হয়তো ধরেন মানে আপনার awamileague এর কারণে এখন bnp কে বিশ্বাস করে না, bnp র কারণে জামাতকে করে না, জামাতের কারণে হয়তো হেফাজতকে করে না। এখন এটা তো হলো একটা কি, যার কারণে আপনাকে একটা জাতীয় সনদ তৈরি করতে হবে। যেহেতু জাতীয় বিপ্লবী সরকার গঠিত হলে এত সংকট হতো না, যেহেতু জাতীয় বিপ্লবী সরকার নিয়ে আমরা বারবার চিৎকার করেছি, হয়নি। এখন যেহেতু আপনার যদি হয়নি, সুতরাং সংস্কার যদি করতে হয় তাহলে আপনাকে সংস্কারের জন্য একটা জাতীয় ঐক্য তৈরি করতে হবে, যেটা প্রাথমিক পর্যায়ে তো bnp সাড়া দিয়েছে, এটাকে তো আমি সাধুবাদ জানাই।
হুম। হুম।
bnp সেদিন জাতীয় ঐক্যের ডাকে তো গিয়েছে, কিন্তু এখন শুধুমাত্র সংস্কার আর নির্বাচনের দাবিতে যদি bnp একটা বিভাজন বিভক্তির যদি একটা কোনো কারণে জনগণ সুযোগ পায় বা awamileague যদি এই ফাঁকে ঢুকে বসে, তাহলে এটা বড় মানে বিপজ্জনক ব্যাপার।